এক বনে টোনা ও টুনি নামে এক দম্পতি বাস করত। টোনা ছিল খুব পরিশ্রমী আর খুব ভালো। সে সারাদিন কষ্ট করে বনে বনে ঘুরতো আর খাবার সংগ্রহ করত। এদিকে টোনার বউ টুনি ছিল ভিন্ন স্বভাবের। সে ছিল খুব আলসে, সারাদিন বাড়িতে বসে থাকতো আর খেত। তার পেটে ক্ষুধা লাগলে মাথা ঠিক থাকতো না। তখন সে তার স্বামী টোনার সাথে যাতা ব্যবহার করত আর খাবার খেলেই সব ভালো হয়ে যেত। তারপরেও তাদের সংসার জীবন খুব সুখেই কাটছিল, কারণ টোনা টুনিকে ভীষণ ভালোবাসত। টোনা ঘরে বসে না থেকে সারাদিন টুনির জন্য খাবার খুঁজে বেড়াতো। একদিন টোনা ঘুমাচ্ছিল আর টুনি এসে তাকে বলে, এ কি, তুমি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছ? আমার ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি খাবার নিয়ে এসো না।
ঠিক আছে, আমি খাবার আনতে বাইরে যাচ্ছি, তুমি নিজের খেয়াল রেখো।
টোনা খাবার জোগাড় করার জন্য তার বাসা থেকে বেরিয়ে যায় বনের ভিতরে। সারা বন সারা বন জুড়ে সে খাবার খুঁজতে থাকে।
কি ব্যাপার, সেই কতক্ষণ ধরে ঘুরছি, আজ তো কোনো খাবারের খোঁজই পাওয়া যাচ্ছে না।
খুঁজতে খুঁজতে টোনা একটা বড় আম গাছে পাকা আম দেখতে পায়। সেই পাকা আমগুলো দেখে টোনার ভীষণ লোভ হয়। আর সেই গাছে ছিল এক বদমেজাজি কাকের বাসা।
ওয়াও, অনেক বড় আম, কিন্তু গাছটা তো অনেক বড়। সে যে করেই হোক এই আম আজ আমাকে টুনির জন্য নিয়ে যেতেই হবে, সে খুব খুশি হবে।
টোনা আম গাছে আম পাড়তে যায়, কিন্তু আমটি ছিল টোনার তুলনায় অনেক ভারী আর বড়। যেই না সে আম ছেড়ে আর অমনি তা মাটিতে পড়ে যায়। আম পড়ার শব্দে কাকের ঘুম ভেঙে যায় আর ঘুম থেকে জেগে সে ভীষণ রেগে যায়।
এই, তুই আমার আরামের ঘুম ভাঙালি, আর তোর এত বড় সাহস, আমার গাছের আম পাড়তে এসেছিস? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। কা কা।
কাকের রাগান্বিত আর ভয়ঙ্কর চেহারা দেখে টোনা ভীষণ ভয় পেয়ে যায়। আমের চিন্তা বাদ দিয়ে তখন টোনার জীবন বাঁচানোর জন্য দৌড়াতে থাকে আর কাকও তার পিছু পিছু ধাওয়া করতে থাকে। কাকের আক্রমণ থেকে বাঁচার জন্য টোনা একবার জঙ্গলের দিকে যায় আর একবার অন্যদিকে যায়, কিন্তু কাক তার পিছু ছাড়ে না, সেও পিছন পিছন যেতে থাকে। এরই মধ্যে তখন সন্ধ্যা হয়ে যায়। টোনা তখন ক্লান্ত হয়ে পড়ে, সে আর পারছিল না, তাই সে কোনো রকম উড়ে বাড়ির দিকে রওনা দেয়। আর এদিকে কাক টোনার পিছু পিছু তার বাড়ির দিকে আসতে থাকে।
টুনি বউ, দরজা খোলো তাড়াতাড়ি।
এত দেরি করলে যে আমার খাবার কই? আমি না খেয়ে আছি আর তুমি এতক্ষণে এলে, তাও আবার খালি হাতে।
টুনি, আজ প্রাণে বেঁচে গেছি, কাল তোমার জন্য খাবার নিয়ে আসবো।
তুমি কোনো কাজের না, একটু খাবারও আনতে পারলে না। এদিকে কাক জানালায় টোনা আর টুনির ঝগড়া শুনছিল। সে মনে মনে ঠিক করে এখনই সময় এই টোনাকে জব্দ করার।
কাল আবার খাবার নিয়ে আসবো, তুমি ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে Tona, love you so much, তুমিও এবার ঘুমাও। কাক টোনা ও টুনির বেডরুমে ঢুকে যায় আর টুনিকে দেখে কাক টুনির প্রেমে পড়ে যায়। কাক তখন মনে মনে ভাবে,
আরে এ তো অপরূপ সুন্দরী, একে বিয়ে করে আমার বউ বানাতে হবে। এখন থাক, তাহলে কালকে আসবো। টোনা কালকে যখন খাবারের জন্য বাইরে যাবে তখন টুনির কাছে আসবো।
এ ভেবে সে চলে যায়। পরের দিন টোনা যখন আবারও খাবার জোগাড় করার জন্য বাইরে যায়, কাক তখন টুনির কাছে চলে আসে।
I love you Tuni, আমি প্রথম দেখাতেই তোমাকে ভালোবেসে ফেলেছি। তুমি আমার জান, তুমি আমার প্রাণ। I love you so much Tuni.
তোর এত বড় সাহস, তুই আমাকে প্রেমের প্রস্তাব দিস, শয়তান!
আমি তোমাকে বিয়ে করব টুনি, আমার সাথে চলো, তোমাকে অনেক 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 খাবার দিব, আর তখন খাবারের চিন্তা করতে হবে না।
ওই কাক, তোর চেহারা দেখেছিস? আমার এত খাবারের দরকার নেই, আমি আমার টোনাকে রেখে কোথাও যাব না। আর একবার এমন কথা বললে রাজা মশাইকে বিচার দিব, এই তোকে বলে দিলাম।
কি বললি? সেই সুযোগ আর পাবি না। <laughs>
এ বলে কাক টুনিকে পিঠের মধ্যে বেঁধে নিয়ে উড়ে যায় তার আস্তানাতে। ওদিকে টোনা সেদিন জঙ্গলে ঘুরে অনেক খাবার নিয়ে আসে তার টুনির জন্য, কিন্তু টোনা বাড়িতে এসে দেখে টুনি বাড়িতে নেই। টোনার তো মাথা খারাপ হয়ে যায়, টোনা দিশেহারা হয়ে যায়। সে সে সবখানে টুনিকে খুঁজতে থাকে, কোথাও খুঁজে না পেয়ে সে উড়ে গিয়ে রাজা টিয়া ও রানীর কাছে যায়।
মহারাজ, আমার টুনিকে কেউ তুলে নিয়ে গেছে, তাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
কি বলছো এসব? আমাদের এই শান্তিপ্রিয় রাজ্যে কে এই জঘন্য কাজ করতে পারে?
মহারাজ, একজনকে আমার সন্দেহ হয়, অভয় দিলে বলতে পারি।
ভয়ের কিছু নেই, বলে ফেলো কে সেই লোক।
গোস্তাকে মাফ করবেন জাহাপনা, আপনার রাজসভার একজন সদস্য কাক এই কাজ করে থাকতে পারে।
তখন টোনা তার সন্দেহের কথা বলে এবং কাল কি কি ঘটনা ঘটেছিল সবকিছু খুলে বলে।
আপনার রাজসভার সদস্য, তাই ভয়ে বলতে পারছিলাম না।
অপরাধী কোনো দলের হতে পারে না, অপরাধী অপরাধী। সেনাপতি ইগল, তোমার বাহিনী নাও আর চলো কাকের বাসায়। ওর ক্যারেক্টার খারাপ, সে আগেও একবার এমন কাজ করেছিল। এবার যদি টুনিকে সে অপহরণ করে তাহলে তার আর কোনো রক্ষা নেই।
এরপর সব পাখিরা মিলে উড়ে যায় সেই জঙ্গলের সেখানেই যেখানে কাক টোনাকে আক্রমণ করেছিল, এবং সেখানে গিয়ে তারা কাকের বাসা খুঁজতে থাকে। এদিকে টুনিও সাহায্যের জন্য চিৎকার করতে থাকে, বাঁচাও বাঁচাও, কেউ আমাকে বাঁচাও।
আরে এই গভীর জঙ্গলে কেউ আসবে না, বুঝলি টুনি? আজ তোকে আমি বিয়ে করব। <laughs>
তুই আর সে সুযোগ পাবি না, তোকে এর শাস্তি পেতেই হবে। এই যাও, এই কাককে এক্ষুনি বন্দি করো।
আর সেখানে প্রহরীরা যায় আর কাককে বন্দি করে ফেলে, তাকে কারাগারে পাঠানো হয়। পরবর্তীতে কাককে তার অপরাধের জন্য বিচারের মুখোমুখি হতে হয়।
তোমার অপরাধ প্রমাণিত হয়ে গেছে। এর আগেও একবার তুমি এই জঘন্যতম কাজ করেছিলে, তোমাকে সামান্য শাস্তি দিয়ে ক্ষমা করে দেওয়া হয়েছিল, কিন্তু তুমি আবারও সেই কাজই করলে, তাই এবার তোমাকে দণ্ড দেওয়া হলো।
না রাজামশাই, এ হতে পারে না। আমি আপনার দলের লোক, আমার জন্য শাস্তি কিছুটা কম করে দিন।
আরে আহাম্মক, দলের চেয়ে দেশ বড়, আর আমার দেশের আইন সবার জন্যই সমান।
আর রাজামশাইয়ের ন্যায়পরায়ণতা দেখে সবাই খুব খুশি হয়। সবাই জয়ধ্বনি দেয়, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। টুনিকে উদ্ধার করার জন্য টোনা ও টুনি রাজাকে ধন্যবাদ জানায়। তারা বাড়ি ফিরে আসে এবং আবারও সুখে শান্তিতে বসবাস করতে থাকে।